প্রশ্ন হইল এটা, মা কুলতা ফি হাদার রাজুলি মুহাম্মাদিন মা কুনতা তাকুলু, তুমি দুনিয়ায় থাকাকালীন কার আদর্শে আদর্শবান ছিলা বলো। এই ব্যক্তির আদর্শ দেখায়া বলবে, এই ব্যক্তির আদর্শে আদর্শবান ছিলা কিনা বলো। যদি আদর্শবান থেকে থাকে তাহলে শুধু বলবে না, দুজনই হাসবে, এও হাসবে উনিও হাসবে। প্রশ্নকারী হাক্কা বাক্কা খায়া যাবে যে দুজনই হাসে কেন। তো বলবেন হাসে কেন জানো? যদি আদর্শে আদর্শবান নাই হইতো তাহলে আগে দেখা কেন হতো? মনে হয় বোঝেন নাই। দুনিয়াতে দেখা কেন হতো? এই জন্যই তো ওলামা বলে যে একবার আল্লাহর রসুলকে স্বপ্নে দেখছে ওর চিরদিনের জন্য ভাগ্য খোলা গেছে। একবার, একবার যে দেখছে,
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
একবার যে দেখছে তার চিরদিনের জন্য ভাগ্য খোলা গেছে। এই দেখাই ওইখানে প্রমাণ হবে। যখন প্রশ্ন করবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, সামনের থেকে হাসি ফুটবে, যাকে জিজ্ঞাসা করবে সেও হাসবে, যে প্রশ্ন করছে সে হাক্কা বাক্কা খাবে যে হাসে কেন, জবাব দেয় না কেন, হাসি জবাব দিয়া দিবে যে দুইজনই দুইজনের পরিচিত। আমার প্রশ্ন বেকার গেল, আমার প্রশ্ন বেকার গেল, দুইজনই দুইজনের কাছে পরিচিত। সর্বপ্রথম তো কবরে প্রশ্ন হবে ওই ব্যক্তির আদর্শে আদর্শবান তুমি কতটুকু ছিলা, আপনি কতটুকু আদর্শবান। আজকে দুরবস্থা হবে না তো হবে না কেন? মুসলমানের যে দুরবস্থা আজকে, দুরবস্থার মুসলমান, সারা দুনিয়ায় মুসলমান ঘৃণিত হবে না তো হবে না কেন? এই ঘৃণার প্রভাবই তো আমাদের যুবকদের উপরে পড়ছে, যুবতীদের উপরে পড়ছে। ওরা মিডিয়ায় দেখে মুসলমান বড় ঘৃণার পাত্র, এই জন্যই তো ও চুলের স্টাইল চেঞ্জ করা ও একটু বুঝাইতে চায় আমি তোমাদের সাথে আছি। পোশাক আশাকের ডিজাইন চেঞ্জ করা ও বুঝাইতে চায় যে আমি তোমাদের সাথে আছি।
হ্যাঁ হ্যাঁ, 14 তারিখ উদযাপন করে ও বুঝাইতে চায় আমি তোমাদেরকে লাইক করি। 31st night উদযাপন করে ও বুঝাইতে চায় যে আমি তোমাদের সঙ্গে আছি। রাগ হয়েন না আমার কথায়। আমার সমাজের 99 জন এটাই চায় যে আমরা তোমাদের সাথে আছি।
বুঝান দরকার আছে, অনেকে বুঝে না।
কিন্তু লাভ কি? ওদের রঙে যতই রঙিন হও না কেন, ওরা তোমাকে আপন ভাবে না। কেননা ওরা তোমার রূপরেখা দেখে না, ওরা অনলাইন দেখে। অনলাইনে তুমি জন্ম নিবন্ধনের সময় লেখায় আসছো মুসলমান, স্কুলের তুমি ভর্তি হওয়ার সময় লেখায় আসছো ধর্মের জায়গায় মুসলমান, আইডি কার্ড বানানোর সময় ধর্মের জায়গায় লেখায় আসছো মুসলমান, জমির বাটোয়ারার সময় লেখায় আসছো ধর্মের জায়গায় মুসলমান, পাসপোর্ট বানানোর সময় তুমি ধর্মের জায়গায় লেখায় আসছো মুসলমান। ওরা তোমার অনলাইন দেখে, তোমার রূপরেখা কসম খোদার দেখে না। যদি দেখতো তাহলে আমাকে 103 দেশের ভিসা কোনোদিন কেউ দিত না। কি আমি কি প্যান্ট পরে গেছিলাম নাকি? আমি তো অহংকার করে বলতেছি না। 103টা দেশ আমি দুই চোখে দেখছি, 103টা দেশের ভিসা আছে আমার কাছে। ওরা কি আমার রূপ দেখে দিছে ভিসা? ডেলি তো শত শত পাসপোর্ট যায় আমেরিকান এম্বাসিতে। কই যুবকদের দেখি এখানেও হইতে পারে দালালকে টাকা দিয়ে পিছে পিছে করতেছে, এইখানেও দুই একজন হইতে পারে না? নাই আছে না? হ্যাঁ, কেন দালালকে টাকা দিয়ে যেতে হবে? তুমি না ওদের রঙে রঙিন, তুমি না ওদের মতো 31st night করো, তুমি না ওদের মতো 14 তারিখ উদযাপন করো, তুমি না 50 টাকার চুল 300, 500, 1000 টাকা দিয়ে কাটাও। চুল কাটতে তো 50 টাকা লাগে, নাইলে মানলাম 100 টাকা লাগে। এই বাচ্চাও তো চুল কাটাইছে 300-400 দিয়ে, জিজ্ঞেস করেন, ওই যে মাথা লুকায় ফেলছে, ওরে জিজ্ঞেস করেন কয় টাকা দিয়ে চুল কাটছে।